জমানাতে জনাব শামীম ওসমান বিভিন্ন কারণে আলোচিত এবং বিতর্কিত নেতা ছিলেন। তার অনেক বক্তব্য, কথাবার্তা প্রায় ভাইরাল হতো। ঠিক সেই সময়টাতে তিনি বিএনপিকে কটাক্ষ করে একটি বক্তব্য দিয়েছিলেন, যার বিষয়বস্তু ছিল বিএনপিতে দুটো গ্রুপ, একটি হলো ভাইয়া গ্রুপ আর একটি হলো আম্মা গ্রুপ, এবং এই দুই গ্রুপ মারামারি করে এবং সেই মারামারির কারণে বিএনপি কাছে অসহায় হয়ে আপনাকে হাত পাততে হবে। এক অদ্ভুত চক্র। এই বাংলাদেশে 15টি বছর ধরে শেখ হাসিনার দুরন্ত শাসন, সেই শাসনে কত কথা, তারেক রহমান সাহেবকে নিয়ে কত কথা, আয় বাংলাদেশে আয়, পারলে আয়, আয় বেটা। তারপর জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে নিয়ে কত তুচ্ছ মানুষকে জেলে যেতে হতো। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তারেক রহমান সাহেবকে নিয়ে কটূক্তি করার মতো কোনো মানুষ নেই। দেখলাম কে যেন কটূক্তি করেছে, কার বিরুদ্ধে যেন করেছে, অমনি পুলিশ তাকে ধরে নিয়ে এসেছে। এটাই বাংলাদেশ এবং এটাই বাংলাদেশের চিরায়ত পরিবেশ। তো এই যে বিএনপির বিরুদ্ধে যে ভাইয়া গ্রুপ, আম্মা গ্রুপ বলা হতো, সেটি এখন বিএনপির লোকজন বলছে কিনা বলতে পারবো না, কিন্তু আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগের মধ্যে এখন ভাইয়া গ্রুপ এবং আম্মা গ্রুপ চালু আসছেন। আসার পরে তার যে জৌলুস এবং তাকে যেভাবে মানুষ বরণ করে নিয়েছে এবং তাকে দেখার জন্য, তাকে রিসিভ করার জন্য যে বিশাল সমাবেশ হয়েছে, এটা দেখে জনাব সজীব ওয়াজেদ জয়ের লোভ হয়েছে, লালসা হয়েছে এবং তিনিও তারেক রহমান সাহেবের মতো দল করতে চান এবং তিনিও দল পরিচালনা করতে চান। কাজেই তার যারা তরুণ তুর্কি রয়েছে, তার যারা সঙ্গী সাথী রয়েছে, বিশেষ করে আমেরিকাতে যারা আছেন, তাদেরকে নিয়ে তিনি দিল্লি কেন্দ্রিক, শেখ হাসিনা কেন্দ্রিক যে একটা বলয় আছে, সেই বলয়ের বাইরে গিয়ে একটি নতুন বলয় তৈরি করার চেষ্টা করছেন। এ সকল কথাবার্তা আলোচনা হচ্ছে এবং তার থেকেই আম্মা গ্রুপ আর মামা লীগ, মামা লীগ মানে জনাব সজীব ওয়াজেদ জয়কে সবাই মামা হিসেবে ডাকেন, কেউ কেউ জয় ভাই বলেন, কিন্তু বেশিরভাগই তাকে যেহেতু শেখ হাসিনাকে আপা ডাকেন, এজন্য সজীব ওয়াজেদ জয়কে মামা ডাকেন। তো আম্মা গ্রুপ মানে শেখ হাসিনা হলেন সজীব ওয়াজেদ জয়ের আম্মা, পরিবার হলে সেটা থাকে। কিন্তু রাজনীতির দিক থেকে বাংলাদেশে শেখ পরিবারের যে বিস্তৃতি, এর ধারের কাছে অন্য কোনো পরিবার নেই। পরিবারতন্ত্র যদি বলা হয় তাহলে শেখ পরিবারই বাংলাদেশে আছে, যাদের পরিবারে অন্তত 50 জন লোক আছে যারা সংসদ সদস্য হতে পারেন, হয়েছেন, এবং আজকে থেকে নয়, সেই স্বাধীনতা পূর্ব সময় থেকে এই পারিবারিক যে কালচার, সেই কালচারে তারা বেড়ে উঠেছেন। এটা বাংলাদেশের অন্য কোনো পরিবারে নেই এই মুহূর্তে। জিয়া পরিবার তো প্রশ্নই আসে না। তো কাজেই শেখ পরিবারের এত বড় একটা পরিবারের মধ্যে কিছুটা দ্বিধা থাকবে, সংকোচ থাকবে, কিন্তু যে জিনিসটি আছে সেটি হলো দিন শেষে তাদের মধ্যে প্রচণ্ড বন্ধন আছে এবং সেই বন্ধনের ম্যাগনেট হিসেবে কাজ করে শেখ হাসিনা। শেখ হাসিনার কয়েকটি কল রেকর্ড আপনারা দেখেছেন, তাপসের সাথে কথা হয়েছে, সেখানে আপনি দেখবেন যে তাপস শেখ হাসিনাকে তুমি তুমি করে কথা বলছেন। আপনি বোঝার চেষ্টা করেন যে কতটা পারিবারিক সৌহার্দ্য থাকলে, সম্পর্ক থাকলে সে তার ফুফুকে, প্রধানমন্ত্রীকে তুমি তুমি করে এইভাবে ডাকতে পারেন। আবার অন্যদিকে দেখেন, আপনারা জানেন যে শেখ ফজলুল হক মনির পরিবারের সঙ্গে বঙ্গবন্ধু পরিবারের, বিশেষ করে মানে শেখ হাসিনা, শেখ রেহানা, তাদের একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ আছে। এটা স্বাধীনতা পরবর্তী সময় শেখ ফজলুল হক মনির কারণে বঙ্গবন্ধু অনেক কিছু পারেননি, তার কারণে ছাত্রলীগ ভেঙেছে, তার কারণে জাসদ তৈরি হয়েছে, এমনকি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের জন্য অনেকে শেখ মনিকে দায়ী করেন। কিন্তু এত কিছুর পরেও সম্পর্কটা কোন পর্যায়ে দেখেন, যে বাংলাদেশ যখন উত্তাল, শেখ হাসিনা ক্ষমতা হারাবেন, তাপস পালিয়ে যাবেন, এটা যখন শতভাগ নিশ্চিত, তখন তাপস শেখ হাসিনাকে দেখার জন্য, তার সাথে দেখা করার জন্য উদ্গ্রীব, বোঝার চেষ্টা করেন। দ্বিতীয়ত, শেখ হাসিনা আবার তাপসের টেলিফোন ধরে প্রথমে বলল, বাবা তুমি কেমন আছো? মানে এই যে বাবা বলে সে ডাকটা দিলেন, তাপসকে বাবা বলে ডাকের মধ্যে আর জয়কে ডাকার মধ্যে কোনো পার্থক্য ছিল না। এটা হলো পারিবারিক বন্ধন, পারিবারিক সম্পর্ক, পারিবারিক লিগেসি, ঐতিহ্য, এবং যেটা শেখ হাসিনা মেনটেন করেন। আরেকটা উদাহরণ দিই। আমাদের ফরিদপুরে সেই সভাপতি ছিল বিপুল ঘোষ, আওয়ামী লীগের সভাপতি, পরে কেন্দ্রীয় আওয়ামী লীগে মানে সে নেতা হয়েছিলেন। তো বিপুল ঘোষ আমাকে একদিন বলতেছিলেন আমার ওখানে যে 96 থেকে 2001 সনে আওয়ামী লীগের ক্ষমতায় ছিল, তখন এরকম কিছু লোক আত্মীয় পরিচয় দিয়ে সদস্য ছিলাম এবং আমি তাদের মধ্যে প্রধানতম ছিলাম। তাপসকে ফ্রন্টলাইনে আনার জন্য, তারপরে জয়কে নেতা বানানোর জন্য আমরা সবাই চেষ্টা করেছি। তখন পলক, শাহরিয়ার এদের উদ্ভবই হয়নি, কিন্তু নেত্রী সেটা চাননি, উনি সেটা পছন্দ করেননি। ইভেন জয়ের সঙ্গে আমরা যখন কথাবার্তা বললাম, জয়ও ঠিক ওরকম সিরিয়াস না। পরবর্তীতে বিভিন্ন কারণে সে একবার দুবার বিভিন্ন জায়গা থেকে গেছে, সেটা আরাফাত আসছে বা খোকন আসছে, অন্যান্য যারা তরুণ আসছে, এটা অনেক পরে, এটা হয়তো 16-17 সনের পরে। কিন্তু 14 সন পর্যন্ত জয়ের মধ্যে রাজনীতি করার কোনো আগ্রহ ছিল না, ন্যূনতম আগ্রহ ছিল না। আগ্রহ যদি থাকতো তাহলে আমি গোলাম মওলা রনি, ইকবালুর রহিম, নজরুল ইসলাম বাবু, তারপরে শেষে দীপু, বিপু, মানে ওই যে নসরুল হামিদ বিপু, এই যে একটা প্যাক্ট গ্রুপ হয়েছিল, শিরিন শারমিন চৌধুরী, তারানা হালিম, নাজমা আক্তার, অপু উকিল, মানে যাদের একটা লং আউটস্ট্যান্ডিং ফ্রেন্ডশিপ, রিলেশনশিপ এবং রাজনীতিতে অভিষেক হয়েছিল, আমরা সবাই চেয়েছিলাম যে জয় আসুক, কিন্তু শেখ হাসিনা চাননি। তো কাজে এখানে যে ভাইয়া গ্রুপ, আম্মা গ্রুপ যারা বলছেন, হতে পারে যদি কেয়ামত হয়ে যায়, পৃথিবীর কোনো ন্যাচারাল জাস্টিস না থাকে, কোনো সম্পর্ক না থাকে, এই শেখ পরিবারের মধ্যে অনেক সম্পর্কে নীরব সাক্ষী, যে যাই বলুক না কেন নীরব সাক্ষী। তো সেই দিক থেকে এরা জীবন দিয়ে দেবে, কিন্তু কখনো একে অপরের ক্ষতি করবে নিজে দাঁড়িয়ে থাকে, এটা এই পরিবারে হবে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।